ব্যবহারে কষ্ট পেলাম আছি হ্যাঁ হ্যাঁ এই অফিসের কাছাকাছি আর না কষ্ট গরম লাগে না এসি তে পয়সা পয়সা কাজ করি কষ্ট আচ্ছা আচ্ছা তুমি থাকো রাতে কথা হবে তোমার সাথে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে আমরা যে চাকরি অর্থাৎ এই চাকরি মাঝে কোনো কষ্টই নাই এ সীমা দেবো এটাই সারাদিন বেড়া শান্তির কাজ আহারে কি করবি জীবনই তো একটা এই বুক সেটা যদি জীবন না পার করি ওই গেলে কি হয় না হয় ওটার গ্যারান্টি আছে সারা লাইফ ইজ এ ভেরি ডेंजरस লোক কোনো রিক্সই নাই লাইফে চিল করতাছি শান্তিতে চলতাছি কোনো প্যারা নাই উফ ভেরি গুড লাইফ এতো বড় একটা কোম্পানিতে জব করি তারপরে যেভাবে সাদা মাথা হয়ে চলি ভেরি বিউটিফুল আওয়ার লাইফ অফ কান্ট্রি বস না মনটা জাগে বলবো না

ওই সময়টা তো ভাইতাসি না আনা তো সারাদিন বাটা দিয়ে থোন আজকে তো এটা কথা কই এলো আইতাছে কো এ সব বলছ পুরো তো সারাইছে চালা যা যা দেখ কি স্যার আসসালামু আলাইকুম স্যার খোলা মেলা জায়গা দি করছি ক্ষতি করে না দুয়াই আর দুই নাম্বার রেট না তো জরিমানা লই না যে ও নো বিষয় তো ওইটা না ওই ইডা কোন দিকে না না স্যার ইড হলো তো না স্যার আমরা দুই কিছু বেশি না স্যার আরে বিষয়টা ওইটা না আমরা দূরাতে আইছি আগে থেকে কথা হইছে মালিককে ডাক দিন মালিক তো বলাইছে মালিক বাইরে ওই ডরাই না যায় আরে আমি আসি তুই সামলা কোন দুর্নীতি নাই না স্যার নগর ইট গুলা দেই আইন ইট আর কি আছে ও না ইট কি রমজন না দেখলে বুঝজন কিবে নিউন যাইবো কি যাইতো না এক নাম্বারই স্যার ইট এক লাখ নাম্বার স্যার নে নে আরে বিষয়টা বুঝ না আমরা কোন অফিসার না আমরা লেবার কাম করে রাইছি না হ্যাঁ আমরা ইট যা আরে আস্ত কথা কই কেন এলাক দাসি লেবার দেখে আঙ্গুর কি মান সমান নাই নাকি ব্যাগ বদমাশেরা ব্যাগটা কি লইছে নবাব হয়ে গেছে গা ও ওনা ঠেলা গাড়ি আছে যা মারি ডানগা ও ডিসকাস্টিং আচ্ছা এই ঠেলা গাড়িটা বাদ দিয়ে আমি প্রাইভেট নিয়ে এসেছি ওটা দিয়ে কেমন হয় গলি গলি তেরে লা জলি জিয়া রে বাহুবলি গলি গলি তেরে লা জলি জিয়া রে বাহুবলি আ

এতলা গেলি না ঠিকই ডাক দিয়া বা কামড় নিব জানি না ডাক দেয় না তো ডাক দেয় না তার জীবন এ হার নাম তুলা তোর ইট নাম তো তুলার তো নাম বাড়ি